স্বপ্নে নয়, বুকের মধ্যে একটা কুঁড়ে ঘরের দরজায় দাঁড়িয়ে নীরা হাত বাড়িয়ে দিয়ে বললে, এসো। তারপর আমি মাঠে মাঠে ঘুরছি, রোদ্দুরে ঝলসে যাচ্ছে কপাল, কিংবা বৃষ্টিতে ভিজে সপসপে। ভয় দেখাচ্ছে জ্যাঠামশায়ের বকুনির মতন মেঘের হুঙ্কার। চটি ছিঁড়ে যাক, পায়ে কাঁটা ফুটুক, কিচ্ছু আসে যায় না। আমি শুধু শুনতে পাচ্ছি দুটি মাত্র অক্ষরের পরম বাংময়তা, যেন মহাকাশের সঙ্গীত। হাট করে খুলে যাচ্ছে দুনিয়ার সব দরজা। গভীর অরণ্য থেকে ভোরবেলায় আলো এসে বলছে, এসো। এইমাত্র জন্ম হলো যে ঝর্ণার, সে বলছে এসো। মধ্যরাত্রির আকাশের শান্ত নীরবতা বলছে এসো। শুধু প্রকৃতিতে নয়, শুধু হৃদয়ে নয়, শরীর বলছে এসো। ওষ্ঠের অমৃত, স্তনবৃন্তের উষ্ণতা, যোনির লাবণ্য বলছে এসো। আরো পরে, আরো গভীরে, যেখানে সময়ের সঙ্গে মিশে আছে চিরকালের শূন্যতা, যেখানে থেকেও ডাক শুনতে পাচ্ছি এসো। এক জন্মের সমস্ত চলে যাওয়ার মধ্যে ধ্বনিত হচ্ছে এসো, এসো, এসো।